পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়া কতটা ডাউন টু আর্থ এবং কতটা হাম্বেল, কতটা বিনয়িক একজন মানুষ, এটার থেকেই বোঝা যায়। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট now একটা ইন্টারভিউ দেখলাম মেহেদী হাসান হৃদয় ভাইয়ার, সেটা এসছে হচ্ছে ঢাকা মেলের পক্ষ থেকে, ঠিক আছে? খুব বড় একটা I think portal, বড় চ্যানেল আর কি, ঢাকা মেল। ইন্টারভিউটা পাবলিশ করা হয়েছে, ইউটিউবেও আছে, ফেসবুকেও রয়েছে। তো তাকে একটা প্রশ্ন করা হয় ঢাকা মেলের পক্ষ থেকে যে তিনি কেন প্রমোশন করছেন না, কন্টেন্ট আপলোড করছেন না, এবং তার বদলে সোশ্যাল মিডিয়া যারা ইনফ্লুয়েন্সার তাদেরকে তিনি কেন ইন্টারভিউ এখন থেকেই দিচ্ছেন। তো এটার প্রত্যুত্তরে তিনি যে আনসারটা দেন, I think সেটার আর কেউ প্রশ্ন তুলতে পারবে না সেই আনসারটা দেওয়ার পরে। এত সুন্দর করে গুছিয়ে আনসারটা তিনি দেন, উত্তরটা তিনি দিয়েছেন। দেখো বন্ধুরা, আমরা সবাই জানি বরবাদের যখন আর কি কন্টেন্ট আসলো না, তোমরা সবাই বলছিলে এবার টিজার আসুক, এবার টিজার আসুক, কিন্তু আলটিমেট যখন টিজারের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয় তখন থেকে আমরা সবাই খুশি। এবার টিমেরও তো একটা সিদ্ধান্ত রয়েছে না, যে টিম এই প্ল্যান অনুযায়ী এই দিন টিজার আনবে বা প্রমোশনাল কন্টেন্টগুলো আস্তে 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 ড্রপ করবে। এবার আমি তোমাদের আগেও বলেছিলাম যে এই টাইমের মধ্যে এই টিজার আসবে, দেখো সেটাই মিলল। 25, 26, 27-এর মধ্যে টিজার আসবে, বারবার বলছিলাম 24, 25, 26, 27 এরকম টাইম বলেছিলাম, সেটাই হলো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একবার টিজার আসা শুরু করুক, দেখো মানে বাকি যে প্রমোশনাল কন্টেন্টগুলো সেগুলো আসা শুরু করবে, তখন আর থামতে চাইবে না। প্রমোশনের দিক থেকে বরবাদ কিন্তু ফাটিয়ে প্রমোশন করতে চলেছে, যেটুখানি আপডেট রয়েছে। এবার সেই জায়গায় অনেকেরই প্রশ্ন ছিল, আমি দেখেছি বিভিন্ন গ্রুপে অনেকে শেয়ার করছিল যে শরৎ মিউজিক ভেঞ্চার্সকে মেহেদী হাসান হৃদয় এখন থেকে ইন্টারভিউ দিচ্ছে, কলকাতায় গিয়ে তিনি ইউটিউবারদের নিয়ে ইন্টারভিউ করছেন, তার এখনো কন্টেন্ট দেওয়ার সময় নেই, তিনি ইউটিউবারদের সঙ্গে ইন্টারভিউ করছেন। দেখো আমি একটাই কথা বলি, আজকে তোমরা অনেকেই ভাববে যে ইউটিউবার এই শব্দটা মানে খুব নগণ্য একটা শব্দ। হ্যাঁ ঠিকই, ইউটিউবার হয়তো নগণ্য, কিন্তু আমরা যেরকমভাবে পরিশ্রম করি বা একটা সিনেমা নিয়ে আমরা যেরকমভাবে চর্চা করি, আলোচনা করি, সেটা কিন্তু মিডিয়া মানে যারা নিউজ চ্যানেল, প্রফেশনাল মিডিয়া যারা, তারাও কিন্তু সেই জিনিসটা করে না, তারাও কিন্তু সেই জিনিসটা এত এরকমভাবে কিন্তু করে না। মানে প্রফেশনাল যারা ধরো নিউজ চ্যানেল, যাদের স্যাটেলাইট রয়েছে, ঠিক আছে, টিভিতে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি বা ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতেও রয়েছে, ডিজিটাল অনেক মিডিয়া প্ল্যাটফর্ম, যারা খবর আলোচনা করে, শুধুমাত্র বিনোদন নয়, মানে রাজনৈতিক থেকে শুরু করে সমস্ত খবর আপলোড করে। এবার তারা যতটা না একটা সিনেমার প্রচার করতে পারে, আমি অন্তত মনে করি আমরা যারা সিনেমা নিয়ে পার্টিকুলার কথা বলি তারা বেশি প্রচার করতে পারে, এটা আমি মন থেকে বলছি। এবং তিনি যে উত্তরটা দিয়েছেন, তিনি নিজে মুখে বললেন যে আমি শরৎ মিউজিক ভেঞ্চার্সকে মানে ইন্টারভিউ করেছি, তারা কলকাতার একটা খুব বড় চ্যানেল, এবং শুধুমাত্র শরৎ মিউজিক ভেঞ্চার্স না, আমি শুনলাম বাংলাদেশেও তিনি ইন্টারভিউ দিয়েছেন। মানে শরৎ মিউজিক ভেঞ্চার্সের পরে যখন তিনি বাংলাদেশে গেলেন, এই টিজার আসার আগে 2-3 দিন আগে অনেক চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছেন, তাদের মধ্যে কিন্তু রিভিউয়ারও ছিল, মানে ইউটিউবার যারা সাকিব ভাইকে নিয়ে কন্টেন্ট বানায় তারাও ছিল।
তিনি এটাই বলেছেন যে মিডিয়া মানে যারা ধরো মানে স্কেডিউল ম্যাচ করছে না, এই যে ঢাকা মেল, ঢাকা মেল তো একটা বড় নিউজ মানে মিডিয়া চ্যানেল, তাদের সঙ্গে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কোনো স্কেডিউল ম্যাচ করছিল না, অনেকদিন পরে মানে অবশেষে তাদের সঙ্গে ইন্টারভিউ করার সুযোগ হয়েছে। কিন্তু আমরা যারা সিনেমা নিয়েই চর্চা করি তারা সঙ্গে সঙ্গে জিনিসটা যেরকমভাবে করতে পারি, মিডিয়াদের ক্ষেত্রে সেই জিনিসটা হয় না, কারণটা তারা সব জিনিসগুলো সব কিছু কভার করে, কিন্তু আমরা শুধুমাত্র সিনেমা নিয়েই বলি। দেখো আমরা রাজনৈতিক কিছু নিয়েও কথা বলি না, আমরা বাদ বাকি যেই সমস্ত খবরগুলো পাবলিশ হচ্ছে সেইগুলো নিয়েও কথা বলি না, মানে উইদাউট সিনেমা। একমাত্র সিনেমার যদি কোনো টপিক থাকে বা কোনো অভিনেতা অভিনেত্রীকে নিয়ে যদি কোনো টপিক থাকে, তাহলেই আমরা সেটাকে নিয়ে খবর করার চেষ্টা করি বা আপডেট প্রোভাইড করার চেষ্টা করি, এছাড়া কিন্তু নয়। এবং আমি অন্তত মনে করি যে মানে মিডিয়ার চ্যানেল যারা মিডিয়া নিয়ে কথা বলে বা মিডিয়ার অনেক তথ্য আর কি পাবলিশ করে, তাদের থেকে কোথাও গিয়ে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি শুধুমাত্র সিনেমা নিয়ে বা মেগা স্টারকে নিয়ে যদি বলি পার্টিকুলার, আমরা যদি সাকিব ভাইকে নিয়ে বহুত ভিডিও করি, সব বিষয় নিয়ে কথা বলি, আমি অন্তত মনে করি এতে সিনেমার প্রচার সব থেকে বেশি হয়। তো এটা তিনি এত সুন্দর করে বলেছেন মেহেদী হাসান হৃদয় ভাইয়া, এই আমার কথাটাই, সেম কথাটাই বলেছেন, আমার শুনে সত্যি খুব ভালো লাগলো। তিনি ইউটিউবারদের কিন্তু গুরুত্ব দিচ্ছেন। আমরা অনেক ডিরেক্টরকেই দেখতে পাই হয়তো মিডিয়া চ্যানেলদের ইন্টারভিউ দেয়, কিন্তু রিভিউয়ারদের বা ইউটিউবারদের মানে ইন্টারভিউ দেয় না। তারা হয়তো মনে করে যে আমাদের জ্ঞানটা হয়তো খুবই কম, কিন্তু মানে তারা হয়তো জানে না আমরা সবসময় সিনেমাকে নিয়েই কথা বলি। তো এই ধারণাটাকে চেঞ্জ হওয়া দরকার, যেটা কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু মানে এই ধারণাটার মধ্যেই নেই। সবাই সমান তার কাছে, যেমনটা একজন ইউটিউবার তেমনটাই একজন মিডিয়ার পার্সন, সবাইকেই সবার সঙ্গেই ইন্টারভিউ করব এবং সবার কোশ্চেনগুলো সে উত্তর দিতে একদম রেডি, এটাই হওয়া দরকার। এবং ভবিষ্যতে আমি জানি না এই জিনিসটা কবে পরিবর্তন হবে, কবেই ধারণাটা ভুল হবে, কবেই মানে ধারণাটা পরিবর্তন হবে যে ইউটিউবার এ কি জানে এ কি জানে না, এর তো অত চ্যানেলে অত সাবস্ক্রাইবার নেই, এটা ধরাটাই ভুল। তুমি আগে শোনো, তার প্রশ্নগুলো শোনো, তার তোমার সিনেমা নিয়ে কতটা নলেজ, তার প্রশ্নগুলো শুনলে তো তুমি বুঝতে পারবে তুমি কেন তার সাবস্ক্রাইবার দেখে তাকে জাজ করছো। তো এই ধারণাটা সবার প্রথমে মানে পুরোটাই পরিবর্তন করে নেওয়া দরকার বা একেবারেই মাথা থেকে ঝেড়ে ফেলাটা দরকার, যেমনটা মেহেদী হাসান হৃদয় ভাইয়া করেছেন। ঠিক আছে, মানে তিনি কিন্তু ইউটিউবার বা এটা কোনো জাজই করেননি, তার জন্য কিন্তু শরৎ মিউজিক ভেঞ্চার্স বলি বা আরও যারা যারা বাংলাদেশের ইউটিউবার রয়েছে তাদেরকে কিন্তু ইন্টারভিউ দিয়েছেন। সেগুলো হয়তো আসবে, খুব শীঘ্রই আসবে। আমরা সর্বপ্রথমে দেখেছিলাম শিমুল ভাইয়া, ওয়াসিম ভাইয়া, তাদেরকেও তো ইন্টারভিউ দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে এটা খুব ভালো লাগার বিষয়, খুব বিনয়ী একজন মানুষের মানে পরিচয় পেলাম তার কথাগুলো শুনে, বা তিনি যে কতটা হাম্বেল, তিনি যে কতটা ডাউন টু আর্থ সেটা শুনে বুঝতে পারলাম। এরকমই হওয়া উচিত, প্রত্যেকটা ডিরেক্টরই অবশ্যই মানে ইউটিউবারদের গুরুত্বটা দেওয়া উচিত আমার কোথাও গিয়ে মনে হয়। কারণ এখনকার দিনে ইনফ্লুয়েন্সার মানে কি, সে ইনফ্লুয়েন্স করছে, আমরা তো নেগেটিভিটি কিছু করছি না, আমরা পজিটিভিটি নিয়েই কথা বলছি। তো এটা কোথাও গিয়ে সিনেমার তো প্রচারই হচ্ছে না, বরঞ্চ মিডিয়া কিছু কিছু খবর দেয় যেগুলো নেগেটিভ খবর, যেগুলো টিআরপির জন্য এমন এমন খবর দিয়ে দেয় যেগুলো হয়তো মিলই পাওয়া যায় না, বা সেটা দিয়েও আমরা নিউজ করি মাঝে মাঝে, যেহেতু মানে মিডিয়া বড় একটা সোর্স।
তো এটাই হচ্ছে বিষয়। যাই হোক, আমার যেটা মনের কথা এটাই আমি বললাম। এখন থেকে কোথাও গিয়ে আমার মনে হয় যে ইনফ্লুয়েন্সার, কারণ প্রত্যেকটা ইউটিউবার যারা সিনেমা নিয়ে আলোচনা করে তাদেরকে গুরুত্ব দেওয়াটা উচিত, মানে সেম মিডিয়াদের মতনই। মিডিয়ারা, হ্যাঁ, বিনোদন জগতের যারা মানুষ, যারা নিউজ করেন, যাদের স্যাটেলাইট চ্যানেল রয়েছে, তাদেরকেও যেমন গুরুত্ব দেওয়াটা উচিত, তেমনটাই যারা সিনেমা নিয়ে শাকিব ভাইয়াকে নিয়ে কন্টিনিউয়াসলি কথা বলছে বা ভিডিও করছে, তাদের নিজস্ব সময়টাকে ব্যয় করে, I think তাদেরকেও গুরুত্ব দেওয়াটা উচিত। একদম আমি আমার সহমত পোষণ করি পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে। Thank you এরকম একটা আনসার দেওয়ার জন্য। মানে এই আনসারটা দেওয়ার পর কারোর কোনো প্রশ্ন থাকতেই পারে না যে কেন তিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ে ইন্টারভিউ করছেন, ওদের ইন্টারভিউ দিচ্ছেন, তিনি কন্টেন্ট দিচ্ছেন না। একদম মুখ্য জবাব, একদম মানে যেটাকে বলা হয় না একদম কি বলবো পারফেক্ট আনসার, সেই পারফেক্ট আনসার বা পারফেক্ট মানে রিপ্লাইটা তিনি দিয়েছেন, একদম সুন্দর রিপ্লাইটা তিনি দিয়েছেন। দারুণ, আমার খুব ভালো লাগলো পার্সোনালি ওনার ইন্টারভিউটা। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে ট্রেলার, এই টিজার, বরবাদের teaser, the most awaited teaser. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।